আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আম্মা বাদ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, এখন বর্তমান বাংলাদেশে সবচেয়ে ডিবেটেবল বিষয় যেটা, এই বিষয় নিয়ে আজকে আমি আমার সংক্ষিপ্ত মতামত তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশে এখন সবচেয়ে বড় একটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা দল বলছে আগে নির্বাচন দিন, নির্বাচন দিন, নির্বাচন দিন, নির্বাচন ছাড়া আমি কিচ্ছুই বুঝি না, আমাকে নির্বাচন দিতেই হবে। আরেক দল বলছে নো নো নো, নির্বাচন চলবে না, কোন রকমের নির্বাচন চলবে না, আগে সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে, বিচার করতে হবে, বিচার করতে হবে। আফটার দেন সংস্কার বিচার যখন শেষ হয়ে যাবে, একটা স্টেবল জায়গায় আসবে, তখন নির্বাচন নিয়ে আমাদের চিন্তা করা চিন্তা করার সময় আসবে। এই যে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে গোটা বাংলাদেশ, জাকারিয়ার মতামত কি, আমি কি মনে করি বা আমি কি চিন্তা করি নির্বাচন দেওয়া উচিত কি উচিত নয়, এটা নিয়ে সংক্ষেপে বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। এখন প্রথমেই সংস্কার কি জিনিস আমাদেরকে বুঝতে হবে। সংস্কার কতটুকু সময়ের মধ্যে করতে হবে, সংস্কার কি একেবারেই করে আমরা শেষ করে ফেলতে পারবো নাকি সংস্কার চলমান বিষয়, এটি একটি বড় চিন্তার বিষয়। সংস্কার আজকে আমি করে শেষ করে ফেললাম, ব্যাপারটা এমনটা নয়। সংস্কার এমন একটা বিষয় যেটি আমরা একটা সংসারের সাথে তুলনা দিতে পারি। নতুন বিয়ে করেছেন, বউ নিয়ে বাসায় উঠেছেন, আজকে আপনার দেখা গেল যে একটা আলমারি লাগবে, আলমারির মধ্যে জিনিসপত্র রাখতে হবে। আবার আপনার রান্না করার জন্য কিছু পাতিল লাগবে, পরের দিন আপনার দরকার হলো পাতিল কিনতে হলো, তারপরের দিন দেখতে পাচ্ছেন ফ্রিজ কিনতে হবে, আপনি ফ্রিজ কিনছেন। মাথার উপরে ফ্যান নেই, ফ্যান কিনতে হবে। আপনার ঘরে লাইট নেই, লাইট কিনতে হবে। ডে বাই ডে আপনি দিনে আপনার বাসায় ফার্নিচার কিনতে হবে, তারপরে আপনি পুরাতন ঘরে থাকেন, ঘরটাকে একটু নতুন করে সাজাতে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। একটার পর একটা আপনার যেমন প্রয়োজন বৃদ্ধি পায়, ঠিক তেমনি সংস্কারের চিন্তাটাও ডেভেলপ হয়। এ কারণে সংস্কার হচ্ছে ফুল স্টপ মারার কোনো বিষয় নয়, এটি চলমান একটা প্রসেস, কন্টিনিউয়াসলি চলবে যেটা। তাই আমাদের বর্তমান প্রেক্ষাপটে সংস্কার বলতে আমরা কি বুঝি? সংস্কার বলতে আমরা বুঝি খুবই জরুরি যে জিনিসটা আজকের দিনে আমাদের কোনটা দরকার, সামনে দুই এক মাসের মধ্যে কোনটা দরকার, এই সংস্কারটা আমাদের করে নিয়ে সাথে সাথে সংস্কারের সাথে সাথে নির্বাচনের কথা চিন্তা করা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আরো একটা বিষয় আমি বলি, সংস্কারের পরে যে বিষয়টা আসবে সেটি হচ্ছে বিচার। আমাদের ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার এই চাই, আওয়ামী লীগের এই চাই, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আমি পূর্বের এক ভিডিওতে আলোচনা করেছি সেপারেশন অফ পাওয়ার নিয়ে। যদি আমরা আসলেই বিচার চাই, আমরা সঠিক তদন্ত করে সঠিক বিচার চাই, তাহলে আমাদের সেপারেশন অফ পাওয়ার অত্যাবশ্যক। কোনোভাবেই কোনো সরকার এসে যেন এই সেপারেশন অফ পাওয়ারকে ভায়োলেট করতে না পারে, অর্থাৎ জুডিশিয়ারির উপরে হস্তক্ষেপ করতে না পারে, এইটা যদি আপনি স্টেবল করতে পারেন, এটা যদি আপনি ইনশিওর করতে পারেন, তাহলে এর চেয়ে বড় বিচার আর কোনো কিছু হতে পারে না।
যদি আসলেই আমাদের বিগত সরকার খুন করে থাকে, হত্যা করে থাকে, রাহাজানি করে থাকে, নির্বাচন নিয়ে তামাশা করে থাকে, তাহলে বিচার বিভাগ কোন রকমের হস্তক্ষেপ যদি বিচার বিভাগকে না করা হয়, তাহলে প্রত্যেকটা বিষয়ের সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম তদন্ত করার ফলে ফলে যে আসল অপরাধী তাকে বের করে নিয়ে এসে তার বিচার কার্যকর করা, এটা কোনো বিষয় না, এটা খুবই তুচ্ছ একটা বিষয়। যেই সরকারই যখনই আসুক না কেন, যদি সেপারেশন অফ পাওয়ার ঠিক থাকে, যদি বিচার বিভাগ ঠিক থাকে, বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারে, তাহলে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যেই শক্তি সঠিক বিচার থেকে তাদেরকে রোধ করতে পারে। অতএব আমাদের বাংলাদেশে বিচার নিয়ে এত লাফালাফি না করে এর চেয়ে বড় আমাদের যেই কাজ সেটি হচ্ছে বিচার বিভাগকে পৃথক করা লেজিসলেটিভ এবং এক্সিকিউটিভ বিভাগ থেকে। যদি আমরা সেটা করতে পারি, তাহলে যখন যেই সরকারই আসুক না কেন, যখনই কোনো সমস্যা হবে, তিন তিনবার নির্বাচন নিয়ে আমাদের কথা হচ্ছে যে দিনের ভোট রাতে করা হয়েছে, প্রার্থীবিহীন নির্বাচন করা হয়েছে, সেই সময় জুডিশিয়ারি কি করেছে? জুডিশিয়ারিকে একটা দল পকেটের মধ্যে নিয়ে রেখে দিয়েছিল। সামনে যদি আপনি আমাকে ক্ষমতা দেন, আমিও বিচার বিভাগকে পকেটের মধ্যে লুকিয়ে রেখে দিব, বিচার বিভাগের কোনো কিছু করার থাকবে না। সেই সময় আপনি কি বলি আওড়াবেন? কোনো কিছুই বলার থাকবে না। অতএব যদি সংস্কারই চান, মূলত যদি আপনি সংস্কার করতে চান, যদি আপনি বিচারকে কার্যকর করতে চান, এই দুটি একটি ফুল স্টপে আপনি সবকিছু শেষ করে ফেলতে পারেন। এক দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আপনার সকল রকমের সংস্কার, সকল রকমের বিচার একেবারেই শেষ করে ফেলতে পারেন আপনি। আপনি একদিনে বাংলাদেশের কোর্ট প্রসেস অনুযায়ী একদিনে আপনি বিচার কাজ শেষ করতে পারবেন না। একটা বিচার শেষ হতে অনেক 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 বছর সময় লাগে। আপনি এত বছর তত্ত্বাবধায়ক সরকার দিয়ে চালাবেন? নো, কোনো সুযোগই নেই। অতএব আমাদের কি করতে হবে? আমাদের বিচার এবং সংস্কার অবশ্যই করতে হবে। তবে আমার কাছে মনে হয় বিচার যদি বিচার বিভাগকে আপনি যদি স্বাধীন করে দেন, তাহলে বিচারিক কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। বিচার বিভাগ স্বাধীন, স্বাধীনভাবে সে প্রত্যেকটা অপরাধীর বিচার করবে। সংস্কার, নির্বাচনের প্রসেস কিরকম হওয়া উচিত, প্রত্যেকটা এক জায়গায় নিয়ে এসে দুই একদিনের মধ্যে, যেটা ডিসেম্বরের মধ্যে কথা চলছে যে নির্বাচন দিতে হবে, এক দল বলছে, আরেক দল বলছে জুন জুন বা ইত্যাদি যে কোনো সময়ের মধ্যে নির্বাচন দিবে তারা ইত্যাদি, এগুলো দুই তিন মাসের মধ্যে বা এক দুই তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া যায়। আর বর্তমান বা তত্ত্বাবধায়ক সরকারের সময় আমরা যেটা দেখছি, একেবারেই ডাইপার পরা একটা তিন নাম্বার মাথা মগজ একেবারেই দুর্বল শ্রেণীর মানুষদেরকে উপদেষ্টা করে যেভাবে সামনের দিকে আগানো হচ্ছে, ডক্টর ইউনূসকে নিয়ে আমরা যে বড় আশা করেছিলাম, তাদেরকে নিয়ে যেভাবে তার আশেপাশে সাঙ্গ পাঙ্গদেরকে নিয়ে আসা হয়েছে, প্রত্যেকটা জায়গায় এক একটা প্রশ্নবোধক চিহ্ন অলরেডি আমাদের মধ্যে চলে আসছে। আসলে এই অভিজ্ঞতা অনেক বড় একটি জিনিস। তাই আমরাও বলতে চাই যে আপনারা সংস্কার সংস্কার আর বিচার বিচার করে না এগিয়ে আপনারা জুডিশিয়ারিকে সেপারেট করেন, সংবিধানকে একটা স্টেবল জায়গায় নিয়ে আসেন, নিয়ে এসে খুব দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে জনগণ অনেকদিন নির্বাচন ভোট দিতে পারেনি, তাদের হাতে একটা গণতান্ত্রিক সরকারের হাতে তাদেরকে গণতান্ত্রিক সরকারের হাতে দেশটাকে আপনি দিয়ে দিন। এটাই মনে হয় আমার কাছে বর্তমান সময়ে খুবই একটা বিচক্ষণতার একটা পরিচয় দিবে এই সরকার বলে আমার মনে হচ্ছে। কেননা আমরা নয় মাস তো দেখলাম, নয় মাসে যেই সংস্কার হয়েছে, নয় মাসে যে অগ্রগতি হয়েছে, সামনে আরো নয় বছর থাকলেও যে খুব বেশি কিছু হয়ে যাবে ব্যাপারটা এমনটা নয়। আবার অন্য কোনো নয় বছর পরে এসে যদি আপনি নির্বাচন দেন, তাহলে আওয়ামী লীগ, বিএনপি বা আমাদের দেশে যেই ধারার রাজনীতিগুলো চলছে, এই ধারাটাকে একেবারে উল্টিয়ে অন্য কোনো নতুন ধারা চলে আসবে, ব্যাপারটা আমার কাছে তেমনটা মনে হয় না। এই কারণেই আমার কাছে মনে হয় যে বাংলাদেশকে আরো স্থিতিশীল করার জন্য যত দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে আমাদের সংস্কার এবং বিচার কাজ সম্পাদন করে আমাদের দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়া উচিত বলে আমার ব্যক্তিগত মতামত। আল্লাহু আলাম বিমুরাদিহি, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো জানেন। আপনারা কি মতামত ব্যক্ত করছেন আশা করি কমেন্টস বক্সে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধ রেখে আজকে আমার আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে বিচার বিভাগ, রাজনীতি এবং আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং কোরআন হাদিসের সুন্দর আলোচনা নিয়ে আমরা আপনাদের সম্মুখে পরবর্তীতে আবার উপস্থিত হব। আপনাদের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকে।